নমস্কার বন্ধুরা, GK Bank এর আজকের প্রথম প্রশ্ন হল, কোন সবজি খেলে চুল পড়া দ্রুত বন্ধ হয়? অপশান এ কুমড়ো, বি পালং শাক, সি ঝিঙে, ডি পটল। সঠিক উত্তরটি হল অপশান বি পালং শাক। পরের প্রশ্ন, কোন দেশের লোকেরা স্নানের সময়ও মোবাইল ব্যবহার করে? Option A Sri Lanka, B Canada, C Japan, D America. সঠিক উত্তরটি হল অপশান সি জাপান। পরের প্রশ্ন, ভালো ঘুম না হলে শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে পড়ে? Option A brain, B liver, C kidney, D ফুসফুস। সঠিক উত্তরটি হল অপশান এ ব্রেন। পরের প্রশ্ন, কোন প্রাণীর হৃৎপিণ্ডটি তার মাথায় অবস্থিত? অপশান এ অক্টোপাস, বি টিকটিকি, সি জেলিফিশ, ডি চিংড়ি। সঠিক উত্তরটি হল অপশান ডি চিংড়ি। পরের প্রশ্ন, কোন ব্লাড গ্রুপের মানুষের স্ট্রোকের ঝুঁকি সব থেকে বেশি? Option A O negative, B O positive, C A positive, D B positive. সঠিক উত্তরটি হল অপশান ডি বি পজিটিভ। পরের প্রশ্ন, কোন প্রাণী অবতরণ ছাড়াই বছরের পর বছর উড়তে পারে? অপশান এ উট পাখি, B albatross, C eagle, D বাদুড়। সঠিক উত্তরটি হল অপশান বি অ্যালবাট্রস। পরের প্রশ্ন, কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ধূমপান করে? Option A America, B Bangladesh, C Russia, D Bharat. সঠিক উত্তরটি হল অপশান ডি ভারত। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন প্রাণীটি ত্বক দিয়ে জল পান করে? অপশান এ সাপ, বি ব্যাঙ, সি কচ্ছপ, ডি মাছ। সঠিক উত্তরটি হল অপশান বি ব্যাঙ। পরের প্রশ্ন, কলার মোচা খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশান এ মানসিক চাপ, বি থাইরয়েড, সি হাঁপানি, ডি ক্যান্সার।
সঠিক উত্তরটি হল অপশান ডি ক্যান্সার। পরের প্রশ্ন, কোন প্রাণী চোখের তারা নাড়াতে পারে না? অপশান এ পেঁচা, বি বাদুড়, সি বিড়াল, ডি হাঁস। সঠিক উত্তরটি হল অপশান এ পেঁচা। পরের প্রশ্ন, কোন কাপড়ের নাম এসছে ইরাকের একটি শহরের নাম থেকে? Option A chiffon, B muslin, C linen, D georgette. সঠিক উত্তরটি হল অপশান বি মসলিন। পরের প্রশ্ন, কোন প্রাণীটি সিঁড়ি দিয়ে নামতে পারে না? অপশান এ কুকুর, বি বিড়াল, সি গরু, ডি ছাগল। সঠিক উত্তরটি হল অপশান সি গরু। পরের প্রশ্ন, পরিবহনের ক্ষেত্রে গাড়ির নম্বর প্লেট সবুজ রঙের হলে সেই গাড়ির বৈশিষ্ট্য কী? অপশান এ বিদ্যুৎ চালিত, বি ব্যাটারি, সি পেট্রোল চালিত, ডি গ্যাস। সঠিক উত্তরটি হল অপশান এ বিদ্যুৎ চালিত। পরের প্রশ্ন, কোন প্রাণী কখনো জিভ মুখের বাইরে বের করতে পারে না? অপশান এ হাতি, বি কুমির, সি সাপ, ডি ব্যাঙ। সঠিক উত্তরটি হল অপশান বি কুমির। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন প্রাণী বৃষ্টির সম্ভাবনা সবার প্রথমে বুঝতে পারে? অপশান এ গরু, বি ব্যাঙ, সি পিঁপড়ে, ডি মানুষ। সঠিক উত্তরটি হল অপশান সি পিঁপড়ে। পরের প্রশ্ন, কোন গ্রহে নীল সূর্যাস্ত দেখতে পাওয়া যায়? Option A Shani, B Mangal, C Brihaspati, D Budh. সঠিক উত্তরটি হল অপশান বি মঙ্গল। পরের প্রশ্ন, চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশান এ কলা, বি শসা, সি লেবু, ডি মধু। সঠিক উত্তরটি হল অপশান সি লেবু। পরের প্রশ্ন, কোন প্রাণীর 12টি চোখ আছে? অপশান এ শুয়োপোকা, বি মাছি, সি মথ, ডি পিঁপড়ে।
সঠিক উত্তরটি হল অপশান এ শুঁয়োপোকা। পরের প্রশ্ন, ময়লা জল পান করলে কোন রোগ হতে পারে? Option A typhoid, B cholera, C diarrhoea, D সবগুলি। সঠিক উত্তরটি হল অপশান ডি সবগুলি। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, বিশ্বের মোট কয়টি দেশে ইলিশ মাছ উৎপাদন করা হয়? অপশান এ 10টি, বি 9টি, সি 11টি, ডি 12টি। সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।